বিসমিল্লাহ রহমান রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করেছি। ষষ্ঠ শ্রেণী অধ্যয়নরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে দুইটি কথা বলতে চাই। অধিকাংশ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সমস্যায় জর্জরিত। আমার মতামত প্রকাশ করতে চাই যে এই সমস্যা কেন? অর্থাৎ তারা যখন প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়ন করে তখন তাদের মাত্র ছয়টি বিষয় তারা অধ্যয়ন করে থাকে। যখনই প্রাথমিক শিক্ষা সমাপ্ত হয় মাত্র ছয়টি বিষয় অধ্যয়নের মাধ্যমে, আর মাধ্যমিক স্তরে ভর্তি হলেই তাদেরকে তেরোটা বা চোদ্দোটা বই ধরিয়ে দেওয়া হয়। কিন্তু আমরা অভিভাবক এবং শিক্ষকরা কোনো খেয়াল রাখি না তাদের প্রতি, যার কারণে মাধ্যমিক স্তরে ভর্তি হওয়ার পর অনেক শিক্ষার্থী ঝরে পড়ার আশঙ্কা থাকে। তাই আমাদের অভিভাবকেরও সচেতন হওয়া উচিত, শিক্ষকদেরও সচেতন হওয়া উচিত। কেননা ওরা প্রাথমিক বিদ্যালয়ে ছয়টি বিষয় অধ্যয়ন করে আসছে, আর হঠাৎ করে মাধ্যমিক বিদ্যালয়ে এসে তেরো চোদ্দোটা বই ওদের অধ্যয়ন করতে হয়। এই জন্য ওরা ঠিকমতো বিদ্যালয়ে যাচ্ছে কি না, বাড়িতে বই পড়ছে কি না, হাতের লেখা লেখছে কি না, বাড়ির কাজ ঠিকভাবে করছে কি না, আমাদের অভিভাবকদেরও খেয়াল রাখা উচিত, বিদ্যালয়েও শিক্ষকদের সুদৃষ্টি রাখা উচিত।
কেননা ওরা প্রাথমিক স্তরে বাংলা মাত্র একটা বই অধ্যয়ন করে, মাধ্যমিক বিদ্যালয়ে এসে দুইটা, প্রথম পত্র, দ্বিতীয় পত্র। আবার ইংলিশ is international language, এমনি ওরা আতঙ্কে থাকে ইংরেজি, ইংরেজিও দুইটা সাবজেক্ট। আমরা অভিভাবক অভিভাবকরাও সচেতন থাকব এই শিক্ষার্থীর প্রতি, বিদ্যালয়ের শিক্ষকরাও সচেতন থাকব। তাহলে হয়তোবা আমাদের উভয়েরই চেষ্টায় ওদের এই সমস্যার সমাধান হতে পারে। পরবর্তীতে ওরা বার্ষিক পরীক্ষা বা অন্য অন্য পরীক্ষায় ভালো ফল ভালো ফলাফল অর্জন করতে পারে, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার মতামত সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।